কালপুরুষের রাশিচক্রের সপ্তমতম রাশি এবং শুক্র গ্রহ দ্বারা বিভাজিত গুণসম্পন্ন রাশি হলো তুলা রাশি। তুলা রাশি বা তুলা লগ্নকে অনুগত করে চলগত জুলাই সময়কাল থেকে আগামী আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর দু হাজার পঁচিশ সালের এই সংগৃহীত সময়কালটিকে ব্যাখ্যা উপেক্ষা করে তুলা রাশি বা তুলা লগ্নের সাপেক্ষে এক বিশেষ শুভ মহারাজযোগের বিবর্তন আপনার রাশির সাপেক্ষে অলৌকিক শুভ মহারাজযোগের প্রতিক্রিয়াক্রম ঘটতে চলেছে। যার কারণে দর্শক বন্ধুরা, চক্রাকার আবর্তমানের ফলে গ্রহগতির বিবর্তন এবং অবস্থানের কালে এই সময়কালটিকে ব্যাখ্যা উপেক্ষা করে কিন্তু আপনাদের ভাগ্যে বিশেষ কিছু পরিবর্তন নানানভাবে নানান দিক থেকে লাটাই গুছিয়ে চলতে পারবেন। যেহেতু আপনাদের দৈহিক ক্রিয়াকলাপকে যথাযথভাবে শুভফল প্রাপ্তি করে চলবে এবার থেকে। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলী হনুমানজির জয়, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের এই ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশিফলের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো শুক্রদেবের আশীর্বাদ প্রাপ্ত রাশি এবং কালপুরুষের রাশিচক্রের সপ্তমতম রাশি তথা তুলা রাশি। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভালো মন্দ সব কিছু নিয়ে থাকতে চলেছে আজকের আমাদের এই ক্ষুদ্র আলোচনা। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি থাকতে চলেছে আপনাদের জন্য। আজকে আমাদের আলোচনাটি হতে চলেছে প্রতিটি গ্রহ, প্রতিটি নক্ষত্র এবং প্রতিটি ছায়া গ্রহের অবস্থান এবং নক্ষত্রগত ট্রানজিস্টের উপর ভিত্তি করে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, তুলা রাশি বা তুলা লগ্নের বিগত কয়েক মাস যাবৎ বা কয়েক দিন ঘিরে তথা আজ অবধি আপনারা যে সময়কাল পারাপার করে এসেছেন, সেক্ষেত্রে যে কাজেতেই যাচ্ছেন সে কাজেতেই পড়তে হয়েছে ব্যর্থতার মুখে। কোনো ক্ষেত্র, কোনো মাধ্যম বা কোনো উৎস জুড়েই কিন্তু আপনারা লাটাই গুছিয়ে চলতে পারছিলেন না। পাশাপাশি ভাগ্য যেন আপনাদের সাথ দেওয়া ছেড়ে দিয়েছিল। এরই পাশাপাশি আপনাদের ক্ষেত্রে বিভিন্ন দিক থেকে যেমন সাংসারিক জীবনে লাঞ্ছনা, প্রতারণা, বেইমানির মতো শিকারও পড়েছেন। সেক্ষেত্রে জুলাই সংলগ্ন মাস থেকেই বিভিন্ন রকম গ্রহ নক্ষত্রের অতুলনীয় ট্রানজিট বা স্থান পরিবর্তন এবং বিশেষ সৃষ্টিগত শুভ মহারাজযোগের সারাংশ কিন্তু শুভভাবেই কিন্তু আপনার রাশির সাপেক্ষে শুভ সংযোগে শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। এক্ষেত্রে আপনারা যদি তুলা রাশি বা লিব্রা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে দেখতে থাকুন। পাশাপাশি এই আলোচনাটি আপনাদের জীবনে এক অপ্রত্যাশিত মোড় আনতে চলেছে। তুলা রাশি, যার ইংরেজি নাম হলো লিব্রা, অর্থাৎ যার বাংলা অর্থ হলো সৎ এবং পবিত্র ব্যক্তি। তুলা রাশির জাতক বা জাতিকারা সর্বদা নিজেদের পরিবার পরিজনদের কাছে সৎ বা পবিত্র থাকতে পছন্দ করেন, কিন্তু সৎ বা পবিত্র থাকার কারণেই কিন্তু নিজেদের পরিবার পরিজনদের কাছে ঠকে পর্যন্ত গেছেন। যেহেতু এর অধিপতি গ্রহ হলো শুক্র, তাই নিজের ধৈর্য এবং কোয়ালিটির উপর ভর করে এদের জীবন বেড়ে ওঠে। তো দিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে এই রাশির জাতক বা জাতিকারা শুধু ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পাবেন পরিবর্তনের পালা। আগামী সতেরোই জুলাই থেকে ঘটতে চলেছে রাশিচক্রের গ্রহগতির এক বিশাল পরিবর্তন। আগামী সতেরোই জুলাইয়ের পর থেকে আপনার রাশির সাপেক্ষে হতে চলেছে মূল পরিবর্তনটি। আজকে তুলা রাশি বা লিব্রা রাশির বাংলা রাশি ফলের এই আলোচনায় দু হাজার পঁচিশ সালের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালের অন্যান্য মাসগুলির তুলনায় আগামী জুলাই থেকে আগস্ট সময়কালটির গুরুত্ব বেড়েছে অনেকটাই বেশি। তাই এই উল্লেখ্য সময়কালের মধ্যে শুক্র এবং রবি হতে যাচ্ছে আপনার রাশির তথা লিব্রা রাশির রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে সূর্য কিংবা শুক্র মিলিতভাবে সৃষ্টি করবে তুলা রাশির জন্য রাজযোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং আপনার রাশির পঞ্চমে বসে থাকা মঙ্গল, যেটা কিন্তু আপনার রাশির সাপেক্ষে সৃষ্টি করতে চলেছে নবপঞ্চম মালব্য যোগ। সূর্য, শুক্র এবং বৃহস্পতির প্রভাবে সাড়ে সাতি শেষ হওয়ার সাথে সাথেই এই রাশির মানুষদের দ্বিতীয় চরণে বিভিন্ন ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। তারই পাশাপাশি দেবগুরু বৃহস্পতি আপনার রাশির অর্থ, স্বাস্থ্য এবং সন্তান প্রাপ্তি যোগের ঘরে দৃষ্টি প্রদান করতে চলেছেন। তাই তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকাদের জনজীবনে আগামী জুলাই থেকে আগস্ট এবং সেপ্টেম্বর দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা সর্বপ্রথম পরিবর্তনটি হলো পারিপার্শ্বিক শত্রুতার চাপ। পারিপার্শ্বিক শত্রুতার চাপ বেশ খানিকটা বৃদ্ধি পেয়েছে তুলা রাশি বা তুলা লগ্নের সাপেক্ষে। দীর্ঘদিন ধরে দীর্ঘ কয়েক মাস যাবৎ পড়তে হয়েছে সমাজে, পরিবারে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে নানা শত্রুতার প্রচুর চাপ, প্রচুর বাধা পেয়ে যাচ্ছেন। এবং আপনার চারপাশে এমনও কিছু মানুষ আছেন যারা কিন্তু আপনার আয় উন্নতি থেকে হিংসা করে, বাধা দেওয়ার চেষ্টা করে। এবার কিন্তু সেই সমস্ত মানুষজনদের ক্ষেত্রে আপনি এবার এগিয়ে আসতে পারবেন। তবে সতেরোই জুলাই পর্যন্ত শত্রুতার জায়গায় আপনাকে বেশ খানিকটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে। তবে সতেরোই জুলাইয়ের পর সেই সমস্ত শত্রুদের পরাজিত করে আপনি এবার একাই এগিয়ে আসতে পারবেন। কারণ গত দশই ফেব্রুয়ারি আপনার রাশির সাপেক্ষে বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করা শুরু হয়ে গিয়েছিল, সেই সময়টি থেকেই বিভিন্ন দিক থেকে একটা চাপের সৃষ্টি হয়েছিল। তবে সতেরোই জুলাইয়ের পর আপনি আবারও একবার তাদের পরাজিত করে সফলতার শিখরে উঠতে পারবেন। দীর্ঘদিন ধরে বাড়িতে, পরিবেশে, অফিসে বস অর্থাৎ ঊর্ধ্বতন কর্মকর্তারা বা পাড়া প্রতিবেশীর এমনও কিছু মানুষ আছেন যাদের দিক থেকে বিভিন্ন চাপ বা শত্রুতা পেয়েই যাচ্ছিলেন। এবার কিন্তু সেই সমস্ত মানুষজনদের পরাজিত করে তুলা রাশি বা লিব্রা রাশির মানুষরা এবারে এগিয়ে আসতে পারবে। তুলা রাশি বা লিব্রা রাশি বা তুলা লগ্নের সাপেক্ষে পরবর্তী যে পরিবর্তনটি ঘটবে সেটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় অবশেষে তুলা রাশির জাতক বা জাতিকাদের মধ্যে সম্পর্কের জায়গাগুলিতে দীর্ঘদিন ধরে জমে থাকা দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান, অবহেলা সমস্ত কিছুকে পিছিয়ে রেখে এগিয়ে আসার পথে অনেকগুলি শুভ পরিবর্তন কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। এবং সম্পর্কের ক্ষেত্রে থাকছে একটা সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো বা অভিমানগুলোকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে আবার একবার টিকিয়ে রাখার, একবার জোড়া লাগানোর একটা ইচ্ছা প্রবণতা কিন্তু আপনাদের মধ্যে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। যে কোনো তুলা রাশির প্রেমের ক্ষেত্রে হোক কিংবা ভালোবাসার ক্ষেত্রে হোক কিংবা যে কোনো রিলেশনের জায়গায় এতদিন যাবৎ যে ভুল বোঝাবুঝি, অশান্তি, তর্ক বিতর্ক কিংবা সম্পর্কগুলি আস্তে আস্তে সেপারেশনের দিকে এগিয়ে গিয়েছিল, এবার কিন্তু সেই জায়গায় নিজেদের ভুলগুলিকে নিজেরা বুঝতে পেরে সম্পর্কগুলিকে আবার একবার এগিয়ে আনার, সম্পর্কগুলিকে আবার একবার টিকিয়ে রাখার যে ইচ্ছা প্রবণতা সেগুলো কিন্তু আপনাদের মধ্যে বৃদ্ধি পাবে। রাশির মানুষদের সাপেক্ষে আগামী জুলাই থেকে আগস্ট দু হাজার পঁচিশ ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো পরিবারগত দিক থেকে আপনার রাশির চতুর্থ ঘর থেকে গৃহ, গৃহস্থ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান ইত্যাদি বিচার করা হয়। তাই এমতো অবস্থায় দেবগুরু বৃহস্পতি এবং শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং একাদশ ঘরে ট্রানজিট করার কারণে পরিবারগত যে ঝগড়া, ঝামেলা, অশান্তি, সেটা বাবা মায়ের সাথে হোক, ভাই বোনের সাথে হোক কিংবা দাম্পত্যের জায়গায় হোক বা আপনার সন্তানদের ক্ষেত্রে একটা ঝামেলার সৃষ্টি হয়েছিল, একটা বোঝাপড়ার অভাব, মনের অমিল, মতের অমিল, মানিয়ে নেওয়ার যে একটা অভাব বা প্রবলেমগুলি চলছিল, সেই জায়গার সম্পর্কগুলিকে আবার পুনরায় জোড়া লাগতে চলেছে। এরই পাশাপাশি সম্পত্তি ভাগাভাগি নিয়ে ভাই বোনদের সাথে, দাদা দিদিদের সাথে কিংবা কাজিনদের সঙ্গে একটা ঝুট ঝামেলার সৃষ্টি হয়েছিল, এবার কিন্তু সেই জায়গার সমস্যাগুলি চিরতরে মিটে যাবে। যারা বিবাহিত ব্যক্তি আছেন, জাতকক্ষণ বা জাতিকা, শ্বশুর বাড়ির দিক থেকে যে চাপ, শত্রুতা, অশান্তি প্রচুর প্রচুর পরিমাণে আপনাদের সহ্য করতে হয়েছে, এবার কিন্তু দুটি পরিবারের মধ্যে সেই সমস্ত সমস্যাগুলি চিরতরে মিটে যাবে। পরবর্তী পরিবর্তনটি ঘটবে কর্মের জায়গায়। কর্মের জায়গায় আপনাদের ক্ষেত্রে একটা সুপ্রশস্ততা বা একটা লম্বা চওড়া হাসি ফুটতে চলেছে। কর্মের জায়গায় এগিয়ে আসবেন এবং আধিপত্য বিস্তার করে সবার মাঝে চলবেন। সাফল্যের পথে এতদিন যে বাধা বা সমস্যা কাটিয়ে এসেছেন, একমাত্র দ্বিতীয় স্থানে রাহু বসে থাকার কারণে এবং তারই সাথে ষষ্ঠে কেতু থাকার কারণে সমস্ত দিক থেকে আপনি এবার এগিয়ে আসতে পারবেন। মূলত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অবস্থায় রয়েছেন বা এমনও কিছু স্টুডেন্ট রয়েছেন চাকরি পাবার জন্য পড়াশোনা করছেন, এরপর থেকে অর্থাৎ সতেরোই জুলাইয়ের পর থেকে সমগ্র আগস্ট এবং সেপ্টেম্বর সময়কালটি পর্যন্ত, বিশেষত সতেরোই জুলাই দু হাজার পঁচিশের পর যদি আপনার রাশি অর্থাৎ তুলা রাশির মানুষদের সাপেক্ষে যদি কোনো রকম চাকুরিমূলক পরীক্ষা, কোনো কম্পিটিশানমূলক পরীক্ষা বা কোনো প্রাইভেট সেক্টরে চাকুরির ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গায় একটা শুভযোগ তৈরি হয়েছে। এরই পাশাপাশি যারা পেশাদারি কাজ, বিভিন্ন কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত আছেন, বিভিন্ন বেসরকারি স্কুল বা কলেজের সাথে যুক্ত আছেন, তাদের সেই কাজের জায়গায় বেতন বৃদ্ধি বা উচ্চ পদপ্রাপ্তি বা পদোন্নতি কিন্তু ঘটতে দেখা যাবে। পরবর্তী যে পরিবর্তনটি ঘটবে সেটি হলো তুলারাশির মানুষদের সাপেক্ষে অর্থনৈতিক ক্ষেত্রটি একটা ডামাডোলের সৃষ্টি হয়েছিল। এতটাই আপনারা আর্থিক ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছিলেন যে জীবনে এতটা ক্ষয়ক্ষতি বা লস আগে কখনোই হতে হয়নি আপনাদেরকে। সম্পূর্ণরূপে যদি বলতেই হয়, আপনার রাশি অর্থাৎ তুলা রাশি বা লিব্রা রাশির মানুষদের আর্থিক পরিস্থিতি একেবারে সম্পূর্ণরূপে জিরো হয়ে যাওয়ার মতো অবস্থার সৃষ্টি হয়ে গেছে। যেমন ব্যবসার জায়গায় গিয়েছেন সেখানেও বাধা, কোথাও অর্থ বিনিয়োগ করতে গেছেন সেখানেও লসের মুখোমুখি হয়েছেন বা কম্পিটিশানের বাজারে নিজেকে ধীরে ধীরে অন্যের তুলনায় পিছিয়ে পড়তে হয়েছে। কিন্তু আপনাদের সেই জায়গায় আপনাদেরকে এবার ভীষণ ভীষণভাবে রক্ষা করবে স্বয়ং বৃহস্পতিদেব এবং যে সমস্ত সমস্যাগুলি ব্যবসার জায়গায় কাটিয়ে এসেছেন সেই সমস্ত সমস্যাগুলি পুরোপুরিভাবে রিকভারি করে চলতে পারবেন বা কম্পিটিশানের মার্কেটে ধীরে ধীরে সফলতার শীর্ষে উঠে যেতে পারবেন। তো তুলা রাশি ভালো, আজকের আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। যা আশা করি আপনাদেরকে আমার ভিডিওটি আগামী দিনে পথ চলার পক্ষে সুবিধা করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম লিখে যাবেন।